আমাদের চ্যানেলে বিফ স্টেকের রেসিপিটি আপলোড করার পরে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে কিভাবে চিকেন দিয়ে এরকম স্টেক তৈরি করা যায়। তাদেরই রিকোয়েস্টের জন্য আজকে নিয়ে এসেছি চিকেন স্টেকের রেসিপি। প্রথমেই আমি চিকেনটা একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরটা কত জুসি হয়েছে এবং কতটা সফট। চলুন খুব সহজে কিভাবে এরকম একটা স্টেক তৈরি করা যায় এখন সেটাই দেখি। স্টেক তৈরি করতে আমাদের সবসময় মাংস নিতে হবে হাড় চর্বি ছাড়া। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই মাংসটি থেকে যতদূর সম্ভব পানি মুছে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পানিটা মুছে ফেলছি। মোছার পরে চেষ্টা করতে হবে এই মাংস থেকে বাড়তি চর্বিগুলো কেটে ফেলা এবং যদি কোনো হাড়ের টুকরো থেকে থাকে সেটাও ফেলে দিতে হবে। চর্বিটা থাকলে যে ঝামেলাটা হয়, অনেক সময় চর্বিটা রান্না হতে হতে শক্ত হয়ে যায়, যেটা খাওয়ার সময় ভালো লাগে না। আচ্ছা, হাড় চর্বি ছাড়িয়ে নেওয়ার পরে আমরা মাংসটাকে এভাবে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে কেচে নেব। কেচে নিলে হবে কি, যত বেশি ছিদ্র হবে ম্যারিনেশনের সময় তত ভালোভাবে মশলা ঢুকবে এবং খাওয়ার সময় ততই টেস্টি লাগবে। আমরা দুপাশেই খুব ভালোভাবে কেচে নেব। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিই, আমার মাংসগুলোর ওজন আনুমানিক 400 gram. তো সেই 400 gram অনুযায়ী আমরা এখন সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিচ্ছি আধা চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ওয়েস্টার সস 1 টেবিল চামচ। এবার ফ্রেশ লেবুর রস দিয়ে দিচ্ছি আনুমানিক 1 টেবিল চামচ। দিয়ে এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মাংসগুলোর সাথে মাখিয়ে ফেলতে হবে। এটাই আসলে ম্যারিনেশনের প্রসেস। দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে এই মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। মশলাগুলো ভালোভাবে মাখানোর পরে ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি আনুমানিক 1 চা চামচের মতো। গোলমরিচটা চেষ্টা করবেন ফ্রেশ দেওয়ার, তাতে হয় কি, যখন রান্না করব স্টেকটা তখন কিন্তু একটা অন্যরকম কিক আসে ফ্লেভারের মধ্যে। এটা আসলে রান্না যখন আপনারা করবেন তখন বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। দুই পাশেই খুব ভালোভাবে গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। এখন মাংসগুলোকে আমরা ম্যারিনেশনের জন্য একটা Dhaka দিয়ে অন্তত 2 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেব এবং 2 ঘন্টা পরে আমরা রান্নায় চলে আসব। একটা গ্রিল প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে একটা মাংসের টুকরো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা এখানে একটু থেমে যাই। এর আগেও যখন আমরা বিফ স্টেক দেখিয়েছিলাম গ্রিল প্যানে, তখন অনেকেরই কনফিউশন ছিল এটা সাধারণ প্যানে হবে কিনা, যদিও আমরা বলেছিলাম যে এটা সাধারণ প্যানে হবে। তো গ্রিল প্যান থেকে আমরা এখন সাধারণ ননস্টিক প্যানে চলে যাই। ননস্টিক প্যানে আপনাদের পুরো প্রসেসটা করে দেখাই। একটা ননস্টিক প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা মাংসের টুকরো প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি।
মাংসের টুকরোটি দেওয়ার সময় একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে হবে কি তেলটা একটু নিচে স্প্রেড হয়ে যাবে আর মাংসটা দেওয়ার সাথে সাথে নিচে লেগে যাবে না। একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য কিন্তু Dhaka দিয়ে এটাকে সিল করা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা আলতো Dhaka দিয়ে রাখা, যাতে রান্নার ফলে ভিতরে যে স্মোকটা তৈরি হবে সেটা ভিতরেই সার্কুলেট হতে থাকে, তাহলে ফ্লেভারটা কিন্তু স্টেকটার মধ্যে ইনট্যাক্ট থাকবে। অপেক্ষা করছি 4 মিনিট। 4 মিনিট পরে ঢাকাটা খুলে আমরা স্টেকটাকে উল্টে দেবো। দেখতে পাচ্ছেন যে একটা রান্নার কালার চলে এসছে, মানে মাংসটা একটু সেদ্ধ হয়ে গেছে। উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার সেই অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে ঢেকে দেব। দিয়ে অপেক্ষা করব 2 মিনিট। স্টেকটা রান্না করার পুরো প্রসেসটাতেই চুলোর আঁচ থাকবে মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি অবস্থায়। এবার 2 মিনিট কেন সেটা বলছি। জাস্ট 2 মিনিট পরে আমরা ঢাকাটা খুলে এখানে বাটার দিয়ে দেব। স্টেকের মধ্যে যদি বাটারের ফ্লেভার না আসে তাহলে কিন্তু স্টেকটা ভালো লাগে না। আনুমানিক 50 গ্রামের মতো একটা বাটারের টুকরো দিয়ে দিলাম। এই বাটারের টুকরোটা কিন্তু জমা অবস্থাতেই দিতে হবে। আবার Dhaka দিয়ে দিচ্ছি, অপেক্ষা করব আরও 3 মিনিট। এখন হবে কি, এই বাটারটা আস্তে আস্তে গলবে, মাংসের মধ্যে ঢুকবে এবং স্টেকের যে একটা দুর্দান্ত ফ্লেভার আছে সেই ফ্লেভারটা তৈরি করবে। ঢাকাটা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন আমার বাটারটা মোটামুটি গলে গেছে এবং খুব ভালোভাবে রান্না হচ্ছে। স্টেকটাকে আবার উল্টে দিই, আবারও অপেক্ষা করছি 2 মিনিট। আপনারা কিন্তু টাইমটা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন, আমি টাইমিংগুলো যেভাবে বলছি সেই টাইমিংগুলো ফলো করার চেষ্টা করবেন। আমার স্টেকটা হয়ে গেছে, আমি এখন পরিবেশনে চলে যাচ্ছি। স্টেকটার কালার দেখেই বুঝতে পারছেন যে স্টেকটা কত সুন্দর হয়েছে। স্টেকটা আমি পরিবেশন করছি স্টার ফ্রাইড ভেজিটেবল দিয়ে। এই ভেজিটেবলটা তৈরি করার রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর উপরে দিয়ে দিচ্ছি লেমন বাটার সস। এই সসটা তৈরি করার রেসিপির লিঙ্কও আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি আপনাদের এক্সপেকটেশন মিট করতে পেরেছি। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।